সাগরের এই পুরোটাই জলাভূমি। জুতো পরে তো নেমে পড়েছি, কাদাময় হবে। লো টাইডে এখানে হুগলি নদীর জল চলে আসছে। আর এই আমি, এই রাস্তা আর এই কাদা। যখন জল আসে তখন এখানে নৌকো আসে। বেশ কঠিন ব্যাপার কিন্তু, যাই বলুন, যাতায়াত করা। দেখুন, কিন্তু মজাও লাগছে। জুতোটা এত হাঁটাহাঁটি নিতে পারেনি, পুরনো হয়েছিল, ফুটোফাটা হয়েছে, গিয়ে ফেলেই দেব। তো একটু নোংরা হলে হোক, জীবনে নোংরা হওয়ারও প্রয়োজন আছে। মানে জুতোর কথা বলছি আর কি। নদী বাঁধটা এই এত দূরে, বাঁধের ওপাশে রাস্তা, গ্রাম, আর বাঁধের ওই গা বেয়ে নেমেছি, ওখান দিয়েই উঠতে হবে।